সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে বাজার মনিটরিং করছেন শিক্ষার্থীরা। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শাহিন। দেখুন বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের পর সারা দেশে নেই চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর উপজেলাধীন রহনপুর পৌর এলাকায় বিশৃঙ্খলা এবং নৈরাজ্যকর পরিস্থিতিতে বাজার নিত্যপণ্য উচ্চ মূল্য নিয়ন্ত্রণে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। সোমবার 12ই আগস্ট সকালে নাচোল সরকারি কলেজের ছাত্র শাহিন ও রাজশাহী কলেজের ছাত্র সজীবের নেতৃত্বে শিক্ষার্থীরা রহনপুর বড় বাজারে প্রতিটি দোকান এবং ছাগলের হাট ও কাঁচা বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করেন। এছাড়াও পৌর এলাকায় জমে থাকা ময়লা আবর্জনা ঝোপঝাপ পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করে যাচ্ছেন স্থানীয় বিভিন্ন স্কুল, কলেজ ও ভার্সিটির শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করা হচ্ছে কিনা সেটি তদারকি করতে সবজি, মুদি, মাছ, মুরগির দোকান মনিটরিং কার্যক্রম পরিচালনা করে দেখেন। প্রতিটি দোকানের মূল্য তালিকা রাখার বিষয়ে দোকানদারকে সতর্ক করেন। এই সময় উপস্থিত ছিলেন বিভিন্ন কলেজ থেকে আসা শিক্ষার্থী আবুল বাশার সজীব, সাইরুল ইসলাম, আব্দুস সামাল, সামিউল ইসলাম, নাজমুল হুদা, আবদুল্লাহ তৌফিক, প্লাবন ইসলাম, নাইম ইসলাম, পারভেজ রহমান, কাজল, ডলার মাহমুদ, আল আমিন, আবু রাইহান, মুস্তাফিজুর রহমান, আতিকুর, পলাশ, নাহিদ, শাহিন ও তুহিন এরা সকলে বাজার মনিটরিংয়ের দায়িত্ব পালন করেন। ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থী তুহিন জানান, নতুন বাংলাদেশের নির্মাণে সবাইকে এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, আমরা কাঁচা বাজার, মাছ বাজার, আড়ত, পাইকারি এবং খুচরা ব্যবসায়ীদের বিভিন্ন পণ্যের মূল্য পর্যবেক্ষণ করছি। সাধারণ মানুষ সবচেয়ে বড় ভোগান্তির জায়গা হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের উচ্চ মূল্য। এই কারণে আমরা রহনপুর প্রতিটি দোকানে মনিটরিং চালিয়ে যাচ্ছি।
তালিকা কই? তালিকাটা সামনে টানতে হবে তো। পাইকারি সাদা কাগজ তো হবে না, নাম সহ থাকা লাগবে আপনার।
আছে, যে চায় তাকে দিই, যে চায় না। অনেক কিছু, অনেক এখন গ্যাঞ্জামের সময় কেউ বললো যে হাফ কেজি তেল দেন আর হাফ কেজি ডাল দেন, ক্যালকুলেটার টিপে নিয়ে নিলাম। এত তো মেনটেন করা হয়।
কেউ যদি মেমো চায়, আপনি ওকে সাদা মেমো দিবেন না।
পাকা ভাউচার দিব অবশ্যই, পাকা ভাউচারই, পাকা ভাউচার আছে।
তো কোনো মূল্য নাই, কোন দোকান থেকে নিয়েছে ডকুমেন্টও নাই।
পাইকারি বিক্রি করেন আপনি? পাইকারি টুকটাক করি, খুচরা বেশি করি।
কালকে করে নেবো, আমি কাল নিচ্ছি।
আমরা কালকে আবার মনিটরিং
আচ্ছা, কালকে আমি দিব, কালকে যেন মিস হবে না, কালকে হয়ে যাবে। যেটা আছে এটা কম।
মালের মূল্য তালিকা টানা হবে।
কখন টাঙবেন আপনি?
আপনারা মালের লিস্ট দেন আমাকে, যে এ মাল এবার এ দামে বেচতে হবে, আমি মূল্য তালিকা টানবো।
আপনি যে রেটে কিনেছেন সে রেট বসাবেন না? আপনি যে রেটে কিনেছেন সে রেট বসাবেন না?
আমি কি রেট বেশি
কিনেন? আপনাকে সরকার রেট দিচ্ছে 41, আপনি যদি 40-এ কিনেন আপনাকে সরকার রেট দিবে 41, বেচার আপনার 1 টাকা লাভ। আপনি ওই রেটটা দিবেন না, আপনি
আমি ওই টাকাই নেবো, বেশি নেবো
না।
তো আপনাকে দেওয়া লাগবে তো, এটা মুখে মুখে কথা দিতে হবে না।
আপনাকে রেটটা দিতে হবে।
নিয়েছেন না যেখান থেকে পাইকারি দোকান থেকে নিয়ে এসেছেন।
আপনার এই প্রয়োজন না বুঝতে পারবেন, কারণ প্রত্যেকদিন মুছে দেবো, বাজার আপনি হ্যাঁ মুছে দেবে,
এটা মুছে যাবে, এই কালিটা মুছে যাবে, এভাবে দেওয়া আছে। দাম ঠিক আছে, দাম
তারিখটা শুধু আপনারা আপলোড করেন।
কিছু দেখি।
সামনে রাখতে হবে, সামনে রাখতে হবে, মূল্য তালিকা সামনে রাখতে হবে।
হাটের দিন কি মানুষ ক্রয়, হাটের দিন কি মানুষ আপনার কাছে ক্রয় করবে না?
ছিল ভাইয়া, অনেক ফ্ল্যাকচুয়েশন হয়েছে রেটগুলো, আমাদের মূল্য তালিকা আছে, আমরা টাঙ্গাই দেবো।
করবে।
অবশ্যই না, এখানে নেন না যেখানে নেন। এখন যদি বলি যে আপনি লিখেছেন আপনার মতন করে, তাহলে আপনি কিছু বলা আছে? আমি তো বলতেই পারি, আপনার দায়িত্ব আপনি একটা পাকা মেমো নেবেন, ওনারা দিতে বাধ্য। মূল্য তালিকা সামনে রাখবেন, ঠিক আছে? আর মূল্য তালিকাটা অবশ্যই সামনে রাখবেন যেন প্রত্যেকটা কাস্টমার ঠিক আছে?
দেখতে পাই সবাই যেন।
মূল্য তালিকা আপনি ইউজ করবেন না, বোর্ডটা ইউজ করবেন, আপনি সহজে লিখতে পারবেন। কারণ এটা এমন না যে আজকে এটা বললেন যে অবশ্যই আপনাকে পরিবর্তন করতে হবে। এই মেমোটা
এটা ইউজ করবেন, এটা দিবেন না, এটা দিবেন না।
এটার মধ্যে পার্থক্য খুব বেশি নাই।
কখন করবেন আপডেট? আপডেট তো করা লাগবে আপনাকে, আপডেট তো করা লাগবে।
উল্টানো তালিকাটা ফটো তুলো।
তোমার এখানে গামছা মেমোটাতে আছে।
সুপার চালটার দাম কয় টাকা ছিল?
এই কবির।
আপনি চিনেন?